থানকুনি পাতার আবার প্রচুর উপকারিতা, তবে এই পাতাটা একটু তেতো হওয়ার জন্য অনেকেই খেতে পছন্দ করে না। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। প্রথমে পাতাগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে পাতাগুলোকে এইভাবে এক জায়গায় করে নিতে হবে। একটা ছুরির সাহায্যে এইভাবে ঠিক কেটে নিতে হবে, মানে যতটা সম্ভব ছোট করে কাটা যায় এরকম করে ছোটো ছোটো টুকরো করে সমস্ত পাতাগুলোকে একসঙ্গে কেটে নিতে হবে। সমস্ত পাতাগুলোকে কেটে নেওয়ার পরে এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। তার মধ্যে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, সামান্য পরিমাণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিতে হবে। আর দিতে হবে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর সামান্য পরিমাণ চিনি দিলাম, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এক চামচের মতন দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন বেসন। বেসন প্রথমে অনেকটা দিলাম না, প্রথমে 2 চামচ দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রথমে শুকনো করে মিশিয়ে নিয়েছিলাম, এবার অল্প করে জল ছড়িয়ে দেবো। আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে একটা টাইট মিশ্রণ রেডি করতে হবে। আর এইভাবেই কিন্তু সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি আরও অল্প একটু বেসন দিচ্ছি, কারণ সমস্ত কিছু ভালো করে মেশানো যায়নি, তাই অল্প করে আবারও বেসন দিয়ে দিলাম। আবারও একইভাবে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একেবারেই রেডি, এর থেকে আর বেশি জল দেওয়া যাবে না। এইভাবে একটু টাইট করে মিশ্রণটা রেডি করতে হবে। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিতে হবে। ফ্রাইং প্যানের মধ্যে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তেল যখন খুব ভালো করে গরম করা হয়ে যাবে, অল্প করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিতে হবে। আর এইভাবে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর একইভাবে সমস্ত মিশ্রণটা অল্প অল্প করে নিতে হবে আর প্রেস করে চ্যাপটা করে তারপরে কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। গরম গরম ডাল ভাতের সঙ্গে এই বড়া খেতে বেশ ভালোই লাগে, আর ছোট থেকে বড় যে কেউ খেতে পছন্দ করবে। যারা এই পাতা খেতে একেবারেই পছন্দ করে না, এইভাবে বড়াটা যদি বানিয়ে দেওয়া হয় তারাও পছন্দ করবে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো বা খেয়ে বোঝা যাচ্ছে কি না এটা কোন পাতার বড়া। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরম ডাল ভাতের সঙ্গে এরকমই বড়া থাকলে আশা করি অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। রেসিপিটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।